সিংহরাশি singh lagna leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তবে তার আগে Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বিশ্বকর্মা পূজা, মহালয়া এবং দেবীপক্ষের শুভ সূচনা ও শারদ উৎসবের অগ্রিম হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এ মাসটিতে বর্তমানে আপনারা তো জানেন আপনাদের শনির ঢাইয়া চলছে এবং বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। আপনাদের রাশিতে ত্রিগ্রহী যোগ, সূর্য, বুধ, কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব। রাশিধিপতি সূর্য স্বগৃহে বর্তমানে অবস্থান করছেন। বৃহস্পতি তিনি আপনাদের ত্রিকোণপতি, আর বর্তমানে তিনি মার্গী হয়েছেন, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। তবে দেখুন, আমরা কিন্তু শুধুমাত্র ওভারঅল সিংহ রাশির আলোচনাই নয়, সিংহ রাশির মধ্যে যারা মঘা নক্ষত্রের বা উত্তর ফাল্গুনী বা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকবো মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই। আলোচনাটি অ্যাজ ইউজুয়াল ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা আপনার ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি singh lagna leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে ত্রিগ্রহী যোগ থাকছে সূর্য, বুধ এবং কেতুর। বুধ 15 তারিখে রাশি পরিবর্তন করবে, সূর্য 17 তারিখে। আর মঙ্গল কিন্তু আপনাদের থার্ড হাউসে থাকছে, যেখানে 6 লেখা আছে। 13 তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবেই থাকবে। শনিও কিন্তু পুরো মাসটি জুড়েই বক্রি হয়ে তিনি কিন্তু থাকতে চলেছেন আপনাদের অষ্টমে। গুরুও মার্গী হয়ে পুরো সব মাসটি জুড়েই থাকছেন আপনাদের লাভভাবে। শুক্র 15 তারিখ পর্যন্ত আপনাদের 12th house মোক্ষের ভাবে থাকবে। তারপর কিন্তু শুক্র আপনাদের রাশিতে সঞ্চার করে যাবে এবং কেতুর সাথে সংযুক্ত হবে।
প্রথমেই যে সমস্ত সুসংবাদ দিয়ে এই ভিডিওটি শুরু করতে চলেছে, দেখুন প্রথমেই কি বলবো, প্রথমেই বলবো গুরুকে নিয়ে। গুরু বৃহস্পতি আপনাদের ত্রিকোণপতি। বর্তমানে তিনি মার্গী হয়েছেন এবং তিনি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। এবার যাদের জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে তারা কি কি ফল পাবেন? বৃহস্পতি যেহেতু নিজের নক্ষত্রে অবস্থান করে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি যেহেতু আপনাদের ফিফথ হাউসকে দেখছেন, ফিফথ হাউসের অধিপতি, তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা স্পেকুলেশন গেম বা খুচরো ব্যবসা বা রিটেল আউটলেট যারা রান করেন, ট্রেডিং যারা করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। Banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ কিন্তু এবার কিছুটা হলেও চাঙ্গা হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা অবশ্যই আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে শনির অবস্থানগত পরিচয় দেখে আপনারা এগিয়ে যেতে পারেন। এই সময় কিন্তু প্রেমিক প্রেমিকা যুগল ছোটোখাটো তর্ক বিতর্ক অশান্তি থাকলেও আপনাদের প্রেম পারিবারিক এবং সামাজিক এ সময় কিন্তু অবশ্যই পারিবারিক এবং সামাজিক স্বীকৃতি লাভ করতে পারে। আপনাদের প্রেমজ বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হবে এবং গুরু বৃহস্পতির কৃপায় এ সময় কিন্তু আমরা দেখব যে অবিবাহিত যারা আছেন অনেকের কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হতে চলেছে। তবে সেটা মাসের সেকেন্ড হাফে আমরা বেটার ওয়েতে ইম্প্যাক্ট পাবো। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে গুরু বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। যদিও রাহুর ওখানে কিন্তু একটা দৃষ্টি আছে, রাহুর নবম দৃষ্টি। যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চাইছেন, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিং করছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবার দেখুন, রাহু তো পঞ্চম দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতিও কিন্তু নবম দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে। তাহলে রাহু বৃহস্পতির নবপঞ্চম যোগ এখানে কিন্তু তৈরি হলো। আর দেখুন, বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্রে আছেন, রাহুও কিন্তু আছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। যদিও শাস্ত্রে বলা হয়েছে শনিবৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর উপরে আছে তাহলে অবশ্যই রাহুর শুভত্বের মাত্রা একটু হলেও বাড়বে এবং আপনার রাহুর যে দৃষ্টি বৃহস্পতির উপরে আছে সেখানে বৃহস্পতিকে কিছুটা ক্ষুণ্ণ করার চেষ্টা করলেও বৃহস্পতি তার পজিটিভ ইম্প্যাক্ট দিয়েই ছাড়বেন। এক কথায় বলতে গেলে আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধির যোগ, আয় ইনকাম বৃদ্ধির যোগ, আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। সূর্যের সাথে যতই কেতু থাকুক না কেন, সূর্যের সাথে যতই বুধ থাকুক না কেন, আর তৎসত্ত্বেও কিন্তু যতই রাহুর দৃষ্টি পড়ুক না কেন, সূর্য কিন্তু 17 তারিখ পর্যন্ত আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবেন। দু একদিন বাদে, সপ্তাহের এক দুদিন বাদে মোরাললেস 17 তারিখ পর্যন্ত ভালোই কাটবে। তার কারণ আপনাদের রাশিধিপতি সূর্য রাশিতে গোচর করছেন। আর দেখুন, যে নিজের গৃহের মালিক, আপনি যদি আপনার বাড়ির মালিক হন, আপনি আপনার বাড়িতেই উপস্থিত আছেন, তাহলে চোর, গুন্ডা, দস্যু, ডাকাত এরা কিন্তু বাড়িতে প্রবেশ করতে পারবে না। কখন পারবে? যখন আমরা উপস্থিত থাকবো না। তাহলে দেখুন, সূর্য আপনাদের রাশির মালিক, রাশিতেই অবস্থান করে আছেন, তাহলে এখানে তিনি অত্যন্ত বলবান, নেগেটিভ কোনো এফেক্ট এখানে কাজ দেবে না, উল্টে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। সরকারি চাকরিজীবীদের জন্য এ সময় মস্তিষ্ককে ভ্রমিত হওয়া থেকে বাঁচাতে হবে। কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে এটি আলাপ আলোচনা না করে যেন গ্রহণ করবেন না, নিজে থেকে যেন গ্রহণ করবেন না, সেটি আপনাদেরকে বেটার ওয়েতে ইম্প্যাক্ট কিন্তু এ সময় ক্রিয়েট করবে না। আবার দেখুন, বুধ কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। বুধ কিন্তু গোচর করে যাচ্ছে কোথায়? আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবেই, অর্থাৎ সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসেই গোচর করছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর যখন তিনি গোচর করবেন তখন তিনি সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন। আর সূর্যও কিন্তু ঠিক তার দুদিন পর 17 তারিখে তিনি প্রবেশ করে যাচ্ছেন কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, এবং বুধের সাথে সংযুক্ত হবেন। তখন তিনিও কিন্তু থাকতে চলেছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে। তাহলে বুধ আপনাদের কিন্তু সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসেই গোচর করছে, সঙ্গে তার মিত্র সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করছে। এগেন স্ট্রং যোগ এটি, সব ক্ষেত্রে নয়, তবে হ্যাঁ আপনাদের ক্ষেত্রে বর্তমানে তৈরি হচ্ছে সেকেন্ড হাউসে। আর মানছি বক্রী শনির দৃষ্টি আছে, সব কিছুতে একটু ধীর গতি ধীর লয়ে উনি করাবেন। তৎসত্ত্বেও বলবো পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি, পরিবার পরিজনদের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনাদের উপকৃত হওয়ার যোগ এবং পরিবার পরিজনদের তরফ থেকে আপনাদের কিন্তু এ সময় কোনো না কোনো উপহার উপঢৌকন কিন্তু প্রাপ্তি হতেই পারে। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। ট্রেডিং বা স্টক মার্কেট বা শেয়ার বা কোনো প্রকার খুচরো ব্যবসার সাথে যারা যুক্ত তাদের জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও পরিলক্ষিত হচ্ছে। একাধিক সংযোগ কিন্তু এ সময় বুধের কৃপায় পরিলক্ষিত হবে। আবার দেখুন, এখানে কিন্তু রাহু আপনাদের সপ্তমভাবে গোচর করছে। রাহু আছে হয়তো বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তবে রাহু কিন্তু যেহেতু আপনাদের সপ্তমভাবে আছে, সপ্তমভাবে কিন্তু কেতুরও দৃষ্টি থাকবে একটা সময় পর। আমি তো বলবো যৌন চাহিদা কামবাসনাকে মাসের সেকেন্ড হাফে আপনাদের কন্ট্রোল করতে হবে। অহেতুক কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা বৃদ্ধি করলেই মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানেরা এ সময় কম কথা বলুন, কাজ বেশি করুন, আপনার নিজের দিকে আপনি তাকান। মাথায় রাখবেন খালি পেটে কিন্তু ধর্ম হয় না। আর এ সময় সাবধানে গাড়ি ঘোড়াও আপনাদের চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু অবশ্যই আপনাদের জন্য আছে। আর এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির সাথেও সম্পর্ককে উন্নত করতে হবে।
দেখুন, মাসের ফার্স্ট হাফটা বলে কথা নয়, আপনারা অগস্ট মাসটাও দেখুন না। অগস্ট মাসেও হয়তো আপনারা দেখেছেন যে পেটের ব্যথা, পেটের যন্ত্রণা বা বাইরের খাদ্য খাবারের কারণে হজমের সমস্যা, প্রেমের জীবনের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, আপনার সাহস পরাক্রমে ঘাটতি ঘটে যাওয়া, পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বেড়ে যাওয়া, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের অবনতি হওয়া, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়া, খরচের মাত্রা বেড়ে যাওয়া, এ সমস্ত জিনিস আমরা পরিলক্ষিত করেছি। এবার কিন্তু এ সমস্ত জিনিস থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার সময় আমরা কিন্তু প্রাপ্তি করেছি। দেখুন, আবার মঙ্গল কিন্তু তিনি থাকছেন আপনাদের সেকেন্ড হাউসে। মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, একে অপরের সমসপ্তকে আছে। তবে বিশেষ করে এ সময় কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবেন 13 তারিখে। 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবেন এবং সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি নিজের কিন্তু রাশি মেষ রাশির গৃহকে দেখবেন, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানকে। আর আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে যখন দৃষ্টি দিচ্ছেন, দেখুন বাড়ির মালিক বাড়িতে না থাকলেও দূর থেকে যদি বাড়ির উপরে নজর রাখে তাহলে কারোর কিন্তু সেই গৃহের ক্ষতি করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়ায়। তাহলে এই জন্যই বলবো যে এ সময় মাসের সেকেন্ড হাফে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন, হায়ার স্টাডিজ যারা করছেন তারা লাভান্বিত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ যারা করেন তারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর দেখুন, মঙ্গল কিন্তু এখান থেকে তখন চতুর্থ দৃষ্টি মঙ্গল অর্পণ করবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। তাহলে সিক্সথ হাউসে মঙ্গলের দৃষ্টি থাকার কারণে শরীরে চোট আঘাত লাগতেই পারে, ছোটোখাটো রোগশোক দেখা দিতেই পারে। ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে বেড়ে যেতে পারে। আর মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, কাজের জায়গায় চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। কম কথা বলে কাজ করুন বেশি, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, এটাই আপনাদেরকে লাভান্বিত করবে। এবার দেখুন, শুক্র কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব 15 তারিখে। যদিও সূর্য সেখানে দুদিন থাকবে, তারপর তো শুক্র কেতুর সংযোগই থাকতে চলেছে। শুক্র যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু শুক্র তিনি থাকতে চলেছেন কোথায়? মঘা নক্ষত্রে, অর্থাৎ কেতুর নক্ষত্রে। আর তিনি কেতুর সাথেই সংযুক্ত হতে চলেছেন শুক্র। তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের কিন্তু এ সময় বাড়বে। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটে থাকলে সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে, অথবা কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার যোগ কিন্তু এ সময় প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে। অনেক প্রেমিক প্রেমিকা যুগল, স্বামী স্ত্রী, বিশেষ করে স্বামী স্ত্রী, আপনাদেরকে আমরা ডাউট করে দেওয়ার চেষ্টা করব। এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত কোনো কিছু করলে সম্পর্কের ফাটল কিন্তু আরও বেড়ে যেতে পারে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, হার্ডওয়ার্ক করুন, আলসেমি আপনাদের মধ্যে কাজ করতে পারে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি আপনাদের কর্মস্থানে আছে। আর দেখুন, শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রিয়া শনির ঢাইয়াও কিন্তু চলছে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে নজর প্রদান করবার চেষ্টা করুন, কম কথা বলে কাজ বেশি করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।
দেখুন, যাদের মঘা নক্ষত্রে জন্ম তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে কিনা, আপনার মস্তিষ্কে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু চিন্তাধারায় কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করতে পারি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মাসের ফার্স্ট হাফটা তুলনামূলক আপনাদের জন্য ভালো সেকেন্ড হাফের তুলনায়। আর এ সময় কিন্তু সরকারি চাকরিজীবীরা আখেরে আপনারা লাভান্বিত হবেন। তবে হ্যাঁ, ছোটোখাটো চরিত্রের দিকে দাগ লাগার মতো যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে খরচের মাত্রা বেড়ে যেতে পারে এবং ঘুমের সমস্যা বেড়ে যেতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, নিজে আপনার বিরুদ্ধে কেউ না কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করতেই পারে। তবে শুক্র যখন 25 তারিখের পর নিজের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন তখন তিনি পাওয়ারফুল পজিশনেই থাকবেন। ঠিক যেমন সূর্য 13 তারিখের পর নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করে সূর্য কিন্তু অবশ্যই আপনাদেরকে সকল দিক থেকেই রোশন করতে চলেছেন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তার কারণ এ বছরটি এবং আগত 4-4টি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়, যার জন্য ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রতিকার নিয়ে আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরচিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন পারলে 108 বার, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন। স্নান করবার পর পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি বা ছবিতে আপনারা ধূপ দেখিয়ে আপনারা 5 বার বলুন, 7 বার বা 21 বার বা 108 বার এই মন্ত্রটি বলুন। তবে এই মন্ত্রটি বলবার আগে 3 বার অন্তত সীতা মাইয়া এবং রামজির নাম জপ করে নেবেন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম 3 বার বলে নিয়ে শুরু করবেন। তারপর হনুমানজির মন্ত্র বলার পর শেষে 3 বার নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা 3 বার বলবেন। নিজের নাম গোত্র ধরে সদা হরি চেরা। মঙ্গলবার করে নিরামিষ খাদ্য খাওয়ার চেষ্টা করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। বৃহস্পতিবার করে আপনারা নিরামিষ খান, মঙ্গলবার করেও খান। বৃহস্পতিবার হলুদ রঙের ড্রেস পরবার চেষ্টা করুন। রবিবার দিন ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সাথে মাতার সাথে সম্পর্কের দিকে নজর দিন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।